সোহিনী আর চন্দ্র যে নারী পাচার কাজের সাথে যুক্ত ছিল, এবার নিউজে সেটা দেখে ঠাম্মি এবং বুবলা রীতিমতো অবাক হয়ে যায়, ভয় পেয়ে যায় চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই তুমি কি নতুন দার সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে দিতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ দিদিভাই, যে মানুষটা থাকবে না তার জিনিসগুলো শুধু শুধু আমাদের বাড়িতে পড়ে থাকবে, তার থেকে ওর জিনিস ওকে দিয়ে দেওয়াই ভালো হবে। মিঠি তখন বলতে লাগলো, পিসিমণি নতুন কাকু কবে চলে যাবে গো বিদেশ? কুর্চি তখন বলতে লাগলো, ঠিক সেটা আমরা জানি না, আমাদেরকে বলেনি, তবে খুব তাড়াতাড়ি চলে যাবে। কেন মিঠি? মিঠি তখন বলতে লাগলো, আমাকে কি বলার প্রয়োজনটুকু মনে করলো না নতুন কাকু? তখনই কুর্চি বলতে লাগলো, সে অধিকারটা কি তুই রেখেছিস? মিঠি তখন বলতে লাগলো, আমি আবার কি করলাম? কমলিনী তখন বলতে লাগলো, মানুষটা চলে যাচ্ছে ভালোই হচ্ছে দিদিভাই, ওই মানুষটা এখানে থেকে কি করবে? আমাদের সবার বিপদে আপদে ওই মানুষটা দাঁড়িয়েছে, কিন্তু আজকে ওই মানুষটাকে যেভাবে দিনের পর দিন অপমান করা হচ্ছে, তাহলে এই মানুষটা এখানে পড়ে থেকে কি হবে? কুর্চি তখন বলতে লাগলো, ও বৌদি ভাই, আমার না নতুনদার জন্য অনেক কষ্ট হচ্ছে, মানুষটার হার্টের সমস্যা আছে, ওখানে গিয়ে কি খাবে দাবে? কমলিনী তখন বলতে লাগলো, দিদিভাই এ নিয়ে একদম চিন্তা করো না, ওই মানুষটা যদি এখানে থেকে অসুস্থ হয়ে পড়ে থাকে, আমার ছেলে মেয়ে থেকে শুরু করে কেউ ওকে দেখতে যাবে না, তার থেকে বরং বিদেশে গিয়ে যদি ও সেখানে মরেও যায় তাহলেও কষ্ট হবে না, কারণ মনকে তখন সান্ত্বনা দিতে পারবো, ও বিদেশে ছিল, কিন্তু দেশে থেকে এই অবস্থা হলে আমি সান্ত্বনা দিতে পারবো না। তখন এই কথা শুনে মিঠি বলতে লাগলো, ও এখন তাহলে সব কিছু আমার দোষ হয়েছে, আমি সব কিছু করেছি, তার জন্য আমি দায়ী করছি। তখন বলতে লাগলো, না রে মিঠি, তুই কেন দায়ী থাকবি, ওই মানুষটা থেকে তো দুহাত ভরে আমরা সবাই নিয়েছি, কিন্তু ওই মানুষটাকে তো বিনিময়ে আমরা কিছুই দিতে পারলাম না, শুধু অপমান লাঞ্ছনা ছাড়া। ওইদিকে কমলিনী সমস্ত বইপত্র সব কিছু গুছোতে থাকে। তখন মিঠি চিৎকার করে বলতে লাগলো, মা এগুলো কিন্তু এখান থেকে নিয়ে যাবে না, ঘরটা যেভাবে আছে সেভাবে থাকুক, আমি ছোটবেলা থেকে ঘরটাকে এভাবে দেখেছি। তখনই কুচি বলতে লাগলো, কেন রে মিঠি, কেন জিনিসগুলো এখানে পরে থেকে কী লাভ? তুই তো নতুন কাকুকে ভালোবাসিস না, নতুন দা এ বাড়িতে আসবেও না, তাহলে তার থেকে বরং যার জিনিস তাকে দিয়ে দেওয়াই ভালো। এইদিকে বাড়ির ডাইনিং টেবিলে বসে বর্ষা, চন্দ্র, সোহিনী, ঠাম্মি সবাই কথা বলতে থাকে। তখনই হঠাৎ করে নিউজে দেখাতে থাকে যে মেঘালয়ের কামরুলতলিতে চারজনের একটা টিম পাওয়া গেছে, আর ওরা নাকি বিভিন্ন নারী পাচার থেকে শুরু করে শিশু পাচার, জঘন্য কাজের সাথে যুক্ত, এমনকি দেহ ব্যবসার সাথেও তারা যুক্ত। চারজনের মধ্যে দুজন ধরা পড়েছে, দুজন গা ঢাকা দিয়েছে, একজন কলকাতা থেকে নাকি ওখানে গিয়ে থেকেছে, আর আরেকজন ভদ্রমহিলা উনিও কলকাতা থেকে গিয়েছেন। ওরা স্বামী স্ত্রী পরিচয় দিয়ে লোকের কাছে বিশ্বাস জুগিয়ে সেখানে এই ব্যবসাটা চালিয়ে গেছেন, আর এখন ওরা গা ঢাকা দিয়েছেন, তবে খুব শীঘ্রই তারা ধরা পড়বে। তখনই হঠাৎ করে বর্ষা বলে উঠে, কি সোহিনী আন্টি, তোমরাও তো মেঘালয়ের কামরুলতলিতে ছিলে তাহলে? সোহিনী তখন বলতে লাগলো, হ্যাঁ ছিলাম তো বর্ষা, ছিলাম, তারপর দেখতেই তো পাচ্ছ জায়গাটা কতটা খারাপ, আমরা সেখান থেকে অন্য জায়গায় শিফট হয়ে গিয়েছিল। এইদিকে সেই নিউজটা দেখে কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই দেখতে পেয়েছো কি সব ধরনের খবর দেখাচ্ছে? তখনই এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, আমার তো কেমন একটা সন্দেহ হচ্ছে। তখন কুর্চি বলতে লাগলো, সন্দেহ আমার হচ্ছে, কিন্তু ওই লোকগুলি যদি এই কাজটা করতো এইভাবে বসে থাকতে পারতো? কমলিনী তখন বলতে লাগলো, মানুষের মুখ দেখে না তার ভিতরটা কিছুতেই বোঝা যায় না, কিছু একটা গন্ডগোল তো আছে, তবে কি সেটা বুঝতে পারছি না, কি সাংঘাতিক ঘটনা। এদিকে বুবলাই বলতে লাগলো, এত বড় সাংঘাতিক ঘটনা, এত বড় চক্রের সাথে কারা জড়িত আছে, আর যারা জড়িত আছে তারা এতটা জঘন্য, এতটা নিচ। বর্ষা তখন বলতে লাগলো, ও মা কি ভয়ানক কথা রে বাবা, একজন মেয়েও জড়িত আছে, এরা কারা? এই কথাগুলি বলতে থাকে। আর তখন হঠাৎ করে সোহিনী বলতে লাগলো, মা আপনি বলেছেন না এখানে আসলে মুড়ি মাখা খাওয়াবেন, এখন মুড়ি মাখা খাওয়াচ্ছেন না কেন? তখন ঠাম্মি বলতে লাগলো, যাও তো বর্ষা গিয়ে মুড়ি চানাচুরগুলি নিয়ে এসো তো। বর্ষা তখন বলতে লাগলো, আমি পারবো না, আমি পারবো না বলছি তো। তখন ঠাম্মি বলতে লাগলো, সোহিনী তুমি গিয়ে নিয়ে আসো। সোহিনী তখন বলতে লাগলো, আমি দেখতে পাচ্ছেন না, একটু পায়ে ব্যথা করছে, বসে আছি, আপনি গিয়ে নিয়ে আসুন। তখন ঠাম্মি আস্তে আস্তে চলে যায় রান্নাঘরে, আর সেখানে গিয়ে বলতে লাগলো, পায়ের ব্যথার জন্য না পারছি না, তারপরও একটা লোক আমার হাতে হাতে কাজটা এগিয়ে দিচ্ছে না। তখন কমলিনী বলতে লাগলো, কেন আপনি খাওয়ার জন্য কি পড়ে আছেন? আপনি কেন করছেন? আমার সময় তো এসব কাজকর্ম করতেন না, এখন কেন করছেন বলুন? আপনার বৌমা তো ডাইনিং রুম আলো করে বসে আছে, ওনাকে বলেন। তখন বলতে লাগলো, বলেছি তো, কেউ তো আমার কোনো কথাই শুনে না। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, কেন শুনছে না? আপনার ছেলে দেখতে পাচ্ছে না আপনার মতো একজন বয়স্ক মানুষকে দিয়ে এভাবে দিনের পর দিন খাটিয়ে এসেছে, আপনি তো অসুস্থ হয়ে যাবেন, কি করে পারছেন? তখন এই কথা শুনে কুর্চি বলতে লাগলো, হ্যাঁ মা বলিহারি, এখন এখন কেন তুমি রান্না করে আসছো? তখন তো বৌদি ভাই থাকতে কোনোদিন রান্না করে তোমাকে আসতে হয়নি, এখন কেন তোমার বৌমা কোনো কাজ করছে না? এদিকে সোহিনী আর চন্দ্র সমস্ত কথাগুলো শুনতে থাকে, আর তখনই সোহিনী চন্দ্র বর্ষা চলে আসে রান্না করে। বুবলাই তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি যখন পারবে না তাহলে আমাদের কি বলতে, তুমি কেন এসব কথা বলছো? ঠাম্মি তখন বলতে লাগলো, আমি কোথায় কি বলছি, আমি বলছি পায়ে ব্যথা, বলেছিলাম তো, তোর বউকে বলেছিলাম, ছেলের বউকে বলেছিলাম, সবাইকে বলেছিলাম, কেউ তো আমার কথা শুনেনি। তোরা তো তোদের বউকে দিয়ে কোনো কাজ করাতে পারবি না, তাই আমি বলছি আমার পায়ে ব্যথা করছে। তখন কমলিনী বলতে লাগলো, ওমা আপনার যেহেতু পায়ে ব্যথা করছে, চলুন আপনি বসে পড়বেন। তখন এই কথা বলতে তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, তোমরা কি নুডলস বানিয়েছো? কমলিনী তখন বলতে লাগলো, আপনি কি একটু খাবেন? তখন সে কথা শুনে শাশুড়ি বলতে লাগলো, না না খাবো না। কমলিনী তখন বলতে লাগলো, আমি আপনার জন্য দিয়ে যাব, আপনার ইচ্ছে হলে খাবেন, ইচ্ছে না হলে আপনি খাবেন না। তখন চন্দ্র ইশারা করে সোহিনীকে বলতে লাগলো তাড়াতাড়ি রান্না করতে তার মাকে নিয়ে আসার জন্য। সোহিনী তখন বলতে লাগলো, ও মা আপনার যে পায়ে এতটুকু ব্যথা সেটা তো আমাদেরকে আগে বলতে পারতেন। আর কি ভেবেছো কমলিনী দিদি, তুমি ভেবেছো এইভাবে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করবে শাশুড়ির কামটা ফুসলিয়ে? কমলিনী তখন বলতে লাগলো, এসব কোনোদিন আমাদের বাড়িতে আগে হয়নি, এসব কথাবার্তা না এখন থেকে শুরু হচ্ছে তুমি আসার পর থেকে। তবে বর্ষাও মাঝে মাঝে বলতো, লজ্জা করে না বড় বড় কথা বলতে?
বৃদ্ধ শাশুড়িকে দিয়ে এভাবে খাটিয়ে মারছো, তারপর আবার বড় বড় কথা বলছো। তখনই সোহিনী বলতে লাগলো, কেন তোমার ছেলের বউকে কথাটা বলতে পারছো না? তখন কমলিনী বলে উঠে, দুজনকেই বলছি, দুজনে তো খাটিয়ে মারছো, বসে বসে খাচ্ছ, এই বয়স্ক মানুষটার এমন অবস্থা তোমরা কি দেখতে পাচ্ছ না? চন্দ্র তখন বলতে লাগলো, ও মামা তোমার কি হয়েছে? আমি আছি তো, তুমি আমাকে বলবে তো, কোথায় মুড়ি কোথায়, আমি নিয়ে যাচ্ছি। আর সোহিনী তখন বলতে লাগলো, ও মা আমি বুঝতে পারিনি আপনার পাটাতে এতটা ব্যথা, আপনি আমাকে বলতেন আমি করতাম, চলুন চলুন মা চলুন। এই বলে মুড়ি নিয়ে আর তখনই ঠাম্মিকে নিয়ে সবাই আবার চলে যায় ওই জায়গায়। বুবলাই তখন বলতে লাগলো, ঠাম্মি তোমার পায়ে এতটা ব্যথা, তুমি তো আমাদেরকে বলতে পারতে। ঠাম্মি তখন বলতে লাগলো, বলেছি তো, তোদের সামনেই তো বলেছি, তোরা তো কেউ কোনো কথা বলিসনি, তোদের বউরা মুখের উপর জবাবটা দিয়ে দিয়েছে। বর্ষা তখন কোনো কথাই আর বলে না। এদিকে ঠাম্মি গিয়ে সবাইকে মুড়িটা দিতে থাকে। অন্যদিকে সোহিনী বলতে লাগলো, দেখতে পেয়েছো বৌদিভাই এখন সবাই কিভাবে ঝাঁপিয়ে পড়েছে আর এতক্ষণ পর্যন্ত কিভাবে মাকে দিয়ে খাটিয়ে মারছে। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ সবাই সবটুকু দেখতে পাচ্ছি, চলো দিদিভাই আমরা চলে যাই, বরং খাবারটা ঠান্ডা হয়ে গেলে আবার মিঠি খেতে চাইবে না। এরপরে কমলিনী তার শাশুড়িকে নুডলসের বাটিটা দিয়ে বলতে লাগলো, মা আপনার নুডলস। তখন সোহিনী বলতে লাগলো, কেন তুমি নুডলস দিয়ে যাচ্ছ, কোন অধিকারে দিয়ে যাচ্ছ? চন্দ্র তখন বলতে লাগলো, ছেলে ডিভোর্সি বউ আবার কোন অধিকারে নুডলস দিয়ে যাচ্ছ? কমলিনী তখন বলতে লাগলো, সে অধিকারে আমি দিচ্ছি না, আমি দিচ্ছি একজন অসহায় মানুষ, সে পারছে না তাই তাকে খেতে দিচ্ছি, আমি দিচ্ছি কারণ ওই মানুষটা খাওয়ার জন্য যেহেতু ওকে খেটে মরতে হয় তাই সেটা বুঝিয়ে দেওয়ার জন্য খাবারটা দিচ্ছি। তখনই হঠাৎ করে নিউজে আবার দেখাতে থাকে। আর চন্দ্র তখন বলতে লাগলো, দাঁড়িয়ে আছো কেন, এখানে দাঁড়িয়ে থাকতে কে বলেছে? কমলিনী তখন বলতে লাগলো, আমার ঘর আমার বাড়ি আমার টিভি, আমি দাঁড়িয়ে থাকবো না কি করবো সেটাকে তোমাকে বলে দিতে হবে। আর এদিকে নিউজে তখন আবার দেখাতে লাগলো যে ওই দুইজন সন্ত্রাসীকে ওরা ধরবে খুব শীঘ্রই, ওদেরকে ওরা অ্যারেস্ট করবে, কারণ ওরা দেহ ব্যবসা থেকে শুরু করে নারী পাচার এমনকি বিভিন্ন শিশু পাচার থেকে জঘন্য কাজের সাথে তারা জড়িত। কলকাতায় নাকি তারা গা ঢাকা দিয়েছে, খুব শীঘ্রই তাদেরকে ধরা হবে। এই কথা শুনে কমলিনী তখন বলতে লাগলো, নিউজটা কিন্তু বড় ইন্টারেস্টিং, খুব ভালোই লাগলো। তখন বুবলাই বলতে লাগলো, এই চক্রটা কোথা থেকে কলকাতায় এসে লুকিয়ে আছে? বর্ষা তখন বলতে লাগলো, কিছু বুঝতে পারছি না। এদিকে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ঘটনাটা কিভাবে যেন মিলে যাচ্ছে। তখনই চন্ডের মার সন্দেহ হয় চন্ডের উপরে। চন্দ্র তখন বলতে লাগলো, কি ব্যাপার সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছো কেন, কেন তাকিয়ে আছো? এইদিকে সোহিনীও তখন ভয় পেতে থাকে।